নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে, সামাজিক সম্মান পাবেন, একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকা দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের ক্ষেত্রে। বিশ্ব আপনাকে এই দিনগুলিতে অর্থপূর্ণ সংযোগের দিকে পরিচালিত করছে। যারা আপনার পথে আসবে তাদের প্রতি মনোযোগ দিন। আপনি নতুন কিছু শেখার জন্য অনুপ্রাণিত অনুভব করবেন এবং আপনার জ্ঞান অন্যদের সাথে শেয়ার করবেন।
ক্যারিয়ারের ক্ষেত্রে এটি কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনার ক্যারিয়ার অগ্রসর করার একটি ভালো সময়। আপনি একটি প্রকল্পে পরামর্শ দেবেন যা শিল্পব্যাপী স্বীকৃতির দিকে নিয়ে যাবে। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। আপনি নতুন কিছু শেখার জন্য অনুপ্রাণিত অনুভব করবেন এবং আপনার জ্ঞান অন্যদের সাথে শেয়ার করবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনার ক্যারিয়ার অগ্রসর করার একটি ভালো সময়। আপনি একটি প্রকল্পে পরামর্শ দেবেন যা শিল্পব্যয়ী স্বীকৃতির দিকে নিয়ে যাবে। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবন পুনরায় মূল্যায়ন করার জন্য একটি পদক্ষেপ পিছিয়ে নেওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। আর্থিকভাবে এটি ভবিষ্যৎ বিনিয়োগের পরিকল্পনা করার ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে এবং আপনারা উভয়ে পারস্পরিক সমর্থন এবং বোঝাপড়া খুঁজে পাবেন। একটি অপ্রত্যাশিত বাধা আপনার সম্পর্ককে পরীক্ষা করবে, তবে এর স্থিতিস্থাপকতাও প্রকাশ করবে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা অধ্যান্তিক অনুশীলনে আপনি শক্তি পাবেন। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হচ্ছে, কারণ আপনি অন্যদের প্রতি আরও প্রশংসা প্রদর্শন করছেন। স্বাস্থ্যগতভাবে এটি একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখার এবং সক্রিয় থাকার বিষয় নিশ্চিত করুন। স্বাস্থ্যগতভাবে এটি মানসিক পরিষ্কারতা এবং চাপ কমানোর উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে ধ্যানের জন্য সময় নিন, যা আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে পুনরায় সংযুক্ত হতে সাহায্য করবে। এই দিনগুলিতে ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজের সুস্থতার জন্য সময় দিন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতধী ভাবমূর্তি সুদৃঢ় হয়। শিক্ষা আরও মনোযোগ প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না।
ফলাফল এটি মূল্যবান করবে। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার একাডেমিক সফলতায় প্রতিফলিত হবে।
গ্রহ নক্ষত্রের জ্ঞানের মাধ্যমে আপনার কাজ এবং সিদ্ধান্তকে পরিচালিত করে দিনের রহস্য উন্মোচন করুন। আপনি অনিশ্চিত মনে করতে পারেন, তবে বিশ্বাস রাখুন যে এটি বৃদ্ধির জন্য একটি সুযোগ। এটি এমন একটি সময় যখন আপনি আপনার কর্মজীবনে নতুন সুযোগ খুঁজে পেতে পারেন, বিশেষত পরামর্শ বা অন্যদের কাছ থেকে নির্দেশনার মাধ্যমে। এই দিনগুলিতে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং ক্যারিয়ার বৃদ্ধির উপর মনোনিবেশ করুন। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত সুযোগ আপনার পেশাগত বিকাশকে গতিময় করতে পারে। আর্থিকভাবে কিছু বৃদ্ধি হতে পারে, তবে বড় কেনাকাটা করতে সতর্ক থাকুন। আপনার সঙ্গী রসবোধ উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলি হালকা করবে এবং আপনাকে কাছে আনবে। আপনার অনুভূতি প্রকাশ করা কঠিন হতে পারে, তবে আপনার সঙ্গী তা বুঝবেন। আপনার সঙ্গীর কাছ থেকে চিন্তাশীল পরামর্শ পাবেন যা আপনাকে বৃদ্ধি পেতে সাহায্য করবে। ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক ইতিবাচক হবে, তবে যোগাযোগে কিছু সমন্বয় প্রয়োজন হতে পারে। ঘনিষ্ঠ বন্ধুরা ব্যক্তিগত বিষয়ে আপনার ভারসাম্যপূর্ণ পরামর্শকে মূল্য দেয়। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক এবং আবেগিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার ভালো সময়। স্বাস্থ্যে উন্নতি ঘটবে। আপনি শারীরিক কার্যকলাপে নিযুক্ত হলে যা আনন্দ এবং সন্তুষ্টি আনে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।